বন্ধ ঘরের ভেতর থেকে পচা গলা মৃতদেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার বিষ্ণুপুরে। বিষ্ণুপুর পৌরসভার অন্তর্গত 2 নম্বর ওয়ার্ডের নতুন পাড়া এলাকায় একটি বাড়িতে একাই থাকতেন বছর 45-এর গোপাল লক্ষণ নামে এক ব্যক্তি। গতকাল শনিবার সন্ধ্যা নাগাদ গোপাল বাবুর প্রতিবেশীরা ওই বাড়ি থেকে দুর্গন্ধ পেয়ে পুলিশকে খবর দিয়েছিলেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাড়ির দরজা খুলতে চক্ষু চড়ক গাছ হয়ে যায় সকলের। দেখা যায় পচা গলা অবস্থায় পড়ে রয়েছেন গোপাল। এরপর পুলিশ ওই মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায়। ঠিক কী কারণে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে তা স্পষ্ট করে কিছুই জানা যায়নি। তবে মৃতের আত্মীয়রা অনুমান করছেন হয়তো স্ট্রোক করে মৃত্যু হতে পারে অথবা বিষ খেয়ে আত্মঘাতী হতে পারে, কারণ মৃতদেহের পাশে নাকি একটি শিশি পড়েছিল, এমনটাই জানিয়েছেন গোপাল বাবুর জামাই সুদীপ পাল।
বলছি, কি ঘটেছিল ঘটনাটা, কি দেখলেন?
আমরা খবর পাওয়ার পর এলাম, দিয়ে পুলিশ এলো, দিয়ে এসে পরে দরজা।
না মানে কিভাবে খবর পেলেন আপনারা?
আমরা পাশের বাড়ির থেকে ফোন করলো, দিয়ে খবর পেলাম, দিয়ে সঙ্গে সঙ্গে এলাম।
কি বললো পাশের বাড়ির?
বলছে ঘর থেকে গন্ধ বেরোচ্ছে, দুর্গন্ধ। দিয়ে তারপরে এলাম, দিয়ে আমরা ভিতরে ঢুকিনি প্রথমে, তারপর পুলিশ আসার পরে পুলিশদের সঙ্গে আমরা ভিতরে ঢুকেছিলাম। গিয়ে দেখছি তক্তার উপরে একটা পা ঝুলছিল আর একটা হাতও ঝুলছিল, দিয়ে পেটটা এরকম ফুলেছিল, দিয়ে পড়েছিল।
মানে কে হয় আপনার?
আমার শ্বশুরমশাই।
কীভাবে মানে একাই একাই থাকতো বাড়িতে?
একাই থাকতো, ছিল।
কেউ থাকতো না?
না।
দিয়ে তারপরে কী হলো?
তারপরে দেখলাম যে পুলিশ এসে আমরাকে ধরে একা চাপিয়ে গাড়ি পোস্টমর্টম করতে পাঠালাম হাসপাতালে।
মানে কী মনে হয় কতদিন আগে মারা গেছে?
না, এটা তো বুঝতে পারছি না, আর দেখেও নাই। আর মানে পাশাপাশি লোকজন বলছে 4 দিন 3 দিন এরকম হতে পারে, গন্ধ বেরোচ্ছে তো।
মানে পচা দুর্গন্ধ বেরিয়েছিল, মানে পচে গেছিলো পুরো?
হ্যাঁ, পচে গেল। পচে গেলো বলতে এরকম হাত গায়ে এরকম লম্বাভাবে নেমে গেলো, মানে গলানোর মতো হয়ে গেল, আর এমনি শরীরটা ফুলে গেল।
মানে কীভাবে মারা যেতে পারে বলে মনে হয়? কী কী হয়েছিল?
মনে হয় যে মানে স্ট্রোক হয়ে মারা গেছে, এরকমও হতে পারে।
না, পাশেই ওই একটা
পাশে একটা শিশি কি পড়েছিল, সেটি দেখলাম পড়ে রয়েছে একটা শিশি, হয়তো মানে বিষও খেতে পারে। পোস্টমর্টম রিপোর্ট না এলে কী করে কিছু বলাও তো যাবে না।
মানে কী কী কারণে কোনো সংসারে অশান্তি?
না না, সমস্যা না, আমরা তো থাকি গোপালপুরে, আর একটা আমার শালি থাকে এদিকে বিপিআই কলেজে। আমার তো সঙ্গে কোনো যোগাযোগই মানে কথাবার্তাই মানে ঝগড়াঝাটি কিছুই হয়নি।
আর।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number 9475 240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।